ইংল্যান্ডে এশিয়ান বংশোদ্ভূত নারীরা অন্যান্য কমিউনিটির নারীদের চাইতে বাচ্চা প্রসবের সময় চাইল্ড বার্থ টিয়ার বা পেরিনিয়াল টিয়ার কিংবা প্রসবকালীন সমস্যায় সবচেয়ে বেশি ভুগে। কিন্তু এশিয়ান নারীদের প্রসবের সময় গুরুতর জন্মগত আঘাতের শিকার হওয়ার সম্ভাবনা সম্পর্কে হেলথ কেয়ার প্রফেশনালরা অবগত নন। বাচ্চা প্রসবের সময় যোনি এবং তার আশেপাশের টিস্যুতে যে ক্ষত হয় বা ছিঁড়ে যায় সেটাকেই পেরিনিয়াল টিয়ার বলা হয়। এই সমস্যার কারণে প্রসবের পর ব্যথা, ফুলাভাব এবং অস্বস্তি তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি গুরুতর অবস্থা তৈরি করতে পারে। থার্ড এবং ফোর্থ ডিগ্রি টিয়ার বা অবস্ট্রেটিক অ্যানাল স্ফিংটার ইনজুরির মতো গুরুতর ঘটনাও ঘটে। এতে প্রসবের সময় যোনি ছেড়ে যায়, ছিঁড়ে যায়। জানা গেছে নব্বই শতাংশ নারী প্রসবের সময় কিছু না কিছু ছিঁড়ে যাওয়ার অভিজ্ঞতা পান, যার বেশিরভাগই দ্রুত সেরে যায়। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত তথ্য জানা তথ্যে জানা গেছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে প্রতি এক লাখ এশিয়ান নারীর মধ্যে দুই হাজার আটশো একত্রিশ জন থার্ড অথবা ফোর্থ ডিগ্রি টিয়ার ভোগ করেন। এই হার শ্বেতাঙ্গ নারীদের প্রতি এক লাখে এক হাজার চারশো তিয়াত্তর জন এবং কৃষ্ণাঙ্গ নারীদের জন্য প্রতি এক লাখে এক হাজার চারশো ছিয়ানব্বই জন। জানা গেছে এই ধরনের আঘাতের ফলে জীবন বদলে দেওয়া
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
শারীরিক এবং মানসিক ক্ষতি হতে পারে। এর মধ্যে রয়েছে অন্ত্রের সমস্যা, আঘাত পরবর্তী চাপজনিত ব্যাধি এবং দীর্ঘস্থায়ী ব্যথা। রয়্যাল কলেজ অফ মিডওয়াইফসের পলিসি উপদেষ্টা লিয়া ব্রিগ্যান্ট জানান, বেশ কয়েকটি গবেষণায় এশিয়ান নারীদের পেরিনিয়াল ট্রমার ঝুঁকি বেশি বলে প্রমাণিত হয়েছে। কিন্তু এই তথ্য হেলথ প্রফেশনাল বা মিডওয়াইফারিতে কাজ করা ব্যক্তিদের কাছে পৌঁছায় না, ফলে এই নারীরা সঠিক সময়ে সঠিক সেবা থেকে বঞ্চিত হয়। তিনি আরও জানান, প্রতিজন নারীর পার্সোনাল কেয়ার এবং সম্ভাব্য ঝুঁকি ও বিকল বিকল্পগুলো সম্পর্কে হেলথ কেয়ার প্রফেশনালদের জানতে হবে। এছাড়া এশিয়ান নারীদের আরও বেশি সাপোর্ট করা উচিত। পাশাপাশি প্রসব এবং বাচ্চাদের জন্মের সময় তাদের কথা শোনা এবং সম্মান করাও উচিত। Asam Masum, Runner T V, London.